সঙ্গে সঙ্গে তাল মিলাতে গিয়ে হাঁপিয়ে উঠছেন? দুধে কি মেশালে পাবেন স্ফূর্তি? মৌরিতে এমন কিছু উপাদান আছে যা আপনি শুনলে অবাক হয়ে যাবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। মৌরিতে স্যাপোনিন নামক যৌগ থাকে যা পুরুষদের শরীরে টেস্টোস্টেরন হরমোন ক্ষমতা বাড়ায়। কিভাবে খেলে উপকার পাবেন বেশি, দেখে নিন। এখনকার ব্যস্ত জীবনযাত্রায় ওজন নিয়ে ভুগতে হয় বেশিরভাগ মানুষকেই। অতিরিক্ত ওজন দেহ তো বটেই, একই সঙ্গে মনে হয় নেতিবাচক প্রভাবও ফেলে। ওজন বাড়লে কমে যায় যৌন আসক্তি, শরীরে বাসা বাঁধে হাজারটা রোগ। এর থেকে বাঁচতে হলে খাওয়া দাওয়া ছেড়ে দেওয়া বা কড়া ডায়েট মেনে চলা সবার জন্য সঠিক সময় হয়ে ওঠে না। অথচ ঘরোয়া মশলার উপযুক্ত প্রয়োগেই কিন্তু আপনার ওজন কমাতে পারেন এবং চেহারা হয়ে উঠবে সুন্দর। সামনেই পুজো, ওজন ঝরাতে কত কি না করছি আমরা, অথচ দুধ মৌরি মেশালেই জব্দ হতে পারে মেদ। ভাবছেন কিভাবে? তাহলে চলুন দেখা যাক। পুজোর আগে ছিপছিপে শরীর পেতে চান? রোজে ডায়েটে মৌরি দুধ অবশ্যই রাখুন। মৌরিতে থাকা ভরপুর মাত্রায় ফাইবার থাকে। এই পানীয় খেলে দীর্ঘ সময় পেট ভরা থাকে, উল্টোপাল্টো জিনিস খাওয়ার ইচ্ছে কমে যায়। এছাড়া এই পানীয় বিপাক হার বাড়াতে সাহায্য করে, ফলে ওজন ঝরে যায় দ্রুত। আরও অনেক অনেক গুণ রয়েছে, দেখা যাক সেই গুণগুলোকে। এক, মৌরিতে স্যাপোনিন নামক যৌগ থাকে যা পুরুষদের শরীরে টেস্টোস্টেরন হরমোন ক্ষরণ বাড়ায়। নিয়মিত মৌরি দুধ খেলে পুরুষদের যৌন উত্তেজনা বাড়ে, ফলে যৌন জীবন সুখের হয়। রাতে শোয়ার আগে এই পানি খেতে পারেন। দুই, মৌরিতে রয়েছে পলিফেনল অ্যান্টিঅক্সিডেন্ট, যা মৌরিতে দেওয়া দুধ খেলে হৃদরোগ, ক্যান্সার ও ডায়াবেটিসের ঝুঁকি অনেকটাই কমে যায়। এমনকি মৌরি দুধ খেলে ভালো থাকে দৃষ্টিশক্তিও। তিন, একটি বয়সের পর মহিলাদের মধ্যে অনেকেই রক্তস্বল্পতার সমস্যায় ভোগেন। এই অসুখ থেকে বাঁচতে ডায়েট রাখুন মৌরি দুধ। মৌরিতে থাকা আয়রন ও পটাশিয়াম রক্তে হিমোগ্লোবিন মাত্রা বাড়াতে সাহায্য করে। চার, পুজোর আগে জেল্লাদার ত্বক পেতে চান? তাহলে ভরসা রাখতে পারেন এই পানীয়তে। নিয়মিত এই পানীয় খেলে শরীর থেকে টক্সিন পদার্থ বেরিয়ে যায়, রক্ত পরিশোধিত হয়, ফলে ব্রণ সমস্যা দূর হয়। এই পানীয় জিঙ্ক, ক্যালসিয়াম ও সেলেনিয়ামের মতো খুব ভালো উৎসেচক, যা শরীরে হরমোন ও অক্সিজেনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। এর ফলে ত্বক জেল্লাদার হয়ে ওঠে। পাঁচ, মৌরি অ্যাসিডিটি, গ্যাস ও পেট বাঁধা এবং বদহজম প্রতিরোধ করতে সাহায্য করে। এটি পাচনতন্ত্রকে সহজ ও স্বাভাবিক রাখে, তাতে শরীরের বাড়তি মেদও জমে না। মৌরিতে থাকা ইস্ট্রোগোল, ফেনকোন এবং অ্যানিথোলের উপস্থিতির কারণে এটি গ্যাস্ট্রিক উৎসেচক নিঃসরণে সাহায্য করে। কোষ্ঠকাঠিন্য কিংবা বদহজমের সমস্যা থাকলে মৌরি দুধ নিয়মিত খেতে পারেন। ছয়, শ্বাসকষ্টের সমস্যা থাকলেও এই পানীয় খেলে উপকার পেতে পারেন।
কিভাবে বানাবেন মৌরি দেওয়া দুধ? এক গ্লাস দুধ একটি প্যানে ঢালুন, তার সঙ্গে সঙ্গে আধ চামচ মৌরি মেশান। এবার মৌরি সমেত দুধটিকে ফুটতে দিন। দুধ ফুটে গেলে মৌরিগুলো ছেঁকে নিন। গরম গরম পান করুন এই পানীয়। শারীরিক অনেক উপকারিতা পাবেন। অবশ্যই এ ঘরোয়া উপকরণটি একবার না হলেও খেয়ে দেখবেন। আরও এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।